বছর আগে বলা হয়েছিল। কিন্তু আজকাল যদি আপনি কোনো পেট্রোল পাম্পে যান, আপনি দেখবেন যে প্রত্যেক কাস্টমার ফোন বের করে অ্যাপে দিয়ে টাকা দিচ্ছে। কিন্তু আমাদের শেখানো হয়েছিল, যখন পেট্রোল পাম্পের লোকেরা পেট্রোল ভরছেন, কিছু ফিল্ড বের হয়, আর এগুলো আপনার ফোনের ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ডের সাথে মিলে পেট্রোল পাম্পে বিস্ফোরণ ঘটাতে পারে। আপনি মনে করেন 2016 সালের নভেম্বর, যখন মোদি জি 500 আর 1000 টাকার নোট বন্ধ করে দিলেন, তখন সরকার ভাবল অনলাইন পেমেন্ট প্রচার করবে। কিন্তু তখন আবার ভাবল, যদি এত কোটি মানুষ অনলাইনে পেমেন্ট করতে শুরু করে, তাহলে কি পেট্রোল পাম্পে বিস্ফোরণ শুরু হবে? তাই সরকার পেট্রোলিয়াম এবং বিস্ফোরক সেফটি অর্গানাইজেশনের কাছে জানতে চাইল। তারা বলল, যেখানে লোকেরা দাঁড়িয়ে অনলাইন পেমেন্ট করেন, সেটা নিরাপদ দূরত্ব এবং পেট্রোল পাম্পে অনলাইন পেমেন্ট করা নিরাপদ।
এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।